আজকে আপনাদেরকে আমাদের যে আপুরা যারা এটা হ্যান্ড পেইন্ট করছে, মনের কথাটা তারা এখানে ফুটিয়ে তুলছে। দেখি তাদের মনের কথাটা আজকে তারা কি ফুটিয়ে তুলছে সেটা আমরা আজকে দেখাবো। যেটাকে হ্যান্ড পেইন্ট বলে, যেটা সম্পূর্ণ হাতের ছোঁয়ায় তৈরি করা। আমরা সবগুলোই দেখাবো। শুরুতে অনেক ডিজাইন আমি একটা একটা করে খুলে দেখাই। তো সবগুলো হয়তো খুলে দেখাতে পারবো না, আপনি যতটুকু সম্ভব দেখাচ্ছি। মানে খুবই ভালো মানের কোয়ালিটি, এবং এটা কিন্তু আপনাকে ড্রাই ওয়াশ করবেন এবং আয়রন করবেন। হ্যাঁ, অবশ্যই ওয়াশ করার আগে আয়রন করে নেবেন, হ্যাঁ, তাহলে আপনার জন্য আরও বেশি কমফোর্টেবল এবং সুন্দর হবে। পিছনের সাইডটা এরকম একটা ফুল থাকবে, আর সামনেরটা ওয়াও কি দারুণ লাগতেছে দেখেন তো। আসলে এটা অনেকেই পছন্দ করেন এবং হ্যান্ড পেইন্টটা আসলে আমাদের সারা বছরই চলে। হ্যাঁ, এবং এটা কিন্তু শুধুমাত্র যে বডিতে কাজ না, পিছনে কাজ আছে এবং দুই হাতা দেখেন, দুই হাতায় এরকম কাজ থাকবে। এবং এটার যে প্যান্ট, হ্যাঁ, প্যান্টে কিন্তু নিচের দিকে প্যানেলের দিকে এরকম সুন্দর করে কাজটা থাকবে। আপনি দেখেন প্যান্টটা কত সুন্দর। ওকে, তারপরে এটা দোপাট্টা দেখাই, দোপাট্টাও সুন্দর করে হ্যান্ড পেন্ট করা থাকে। মানে এখানে কোনো ইয়া নাই, মানে সবগুলোই আল্লাহর রহমতে সুন্দর করার চেষ্টা করছি আমরা। দেখেন এটা অসাধারণ একটা প্রোডাক্ট। দেখেন হ্যান্ড পেন্টটা খুবই ভালো লাগবে, এটা মানে আপনার মুগ্ধ হবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, দেখেন, দেখছেন কতটা ভালো লাগে, ভালো লাগে কাজ করবে এটা, দেখছেন কতটা সুন্দর। এটা গেল একটা। তারপর হচ্ছে আর একটা প্রোডাক্ট দেখাই। হ্যাঁ, হ্যান্ড পেইন্ট, আপনারা হ্যান্ড পেইন্ট মানেই ভাল লাগবে, খুবই ভালো লাগবে। আমি দেখাই কয়েকটা খুলে দেখাই। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, এক কথায় আপনার কোয়ালিটিতে কোনো ছাড় দিইনি আমরা। হ্যাঁ, এইটা পিছনের সাইডটা কিন্তু এরকম থাকবে, সুন্দর করে একটা ফুল থাকবে এবং পিঠের উপরে আর কি। তারপরে এটা থাকবে এরকম। ওয়াও কি দারুণ হয়েছে দেখেন। তারপরে যদি বলি এটার সাথে এটা থাকবে আপনার, ওয়াও কি সুন্দর দেখেন। এইটা থাকবে আপনার হাতার কাপড়, এটা থাকবে প্যান্টে। আসলে হ্যান্ড পেইন্ট করা এটা কোনো দেখেন নাই, মানে এটা পুরোটাই হ্যান্ড পেইন্টের একটা ছোঁয়া। আমরা এটাকে রং তুলি বলি, রং তুলি বলি, রং তুলি। তো রং তুলি থ্রি পিস বলি আমরা, রং তুলি থ্রি পিস। তো আপনারাও এটা রং তুলি থ্রি পিস হিসাবেও বলতে পারেন অথবা হ্যান্ড পেইন্ট বলতে পারেন। হ্যাঁ, রং তুলিগুলো সুন্দর হয়েছে অনেক। তো আজকে রং তুলিগুলো আপনাকে দেখাই কতটা সুন্দর এবং কতটা এক্সক্লুসিভ। দেখেন, দেখছেন কতটা এক্সক্লুসিভ, মাশাআল্লাহ। আপনার মনের মতো করে আপনি এটা পরতে পারবেন। আমি একটা এই কালারটা দেখাই, অনেক ডিজাইন আসছে আজকে, অনেকগুলো ডিজাইন আসছে দেখেন কত সুন্দর। মানে কাপড়গুলো অত ভালো হয়েছে, মানে এটা কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে, কাপড়গুলো আসলেই খুব। পিছনের সাইডটা দেখেন, এটা পিছনের সাইডটা হবে কতটা সুন্দর। হ্যাঁ, হ্যান্ড পেইন্টের যারা ড্রেসগুলো খোঁজেন, আমি জাস্ট কয়েকটা খুলে দেখাই। হ্যাঁ, কয়েকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো হয়েছে। এইটা হচ্ছে আপনার প্যান্টটা, তারপর এটা হচ্ছে হাতাটা, তারপর হচ্ছে এইটা হচ্ছে দোপাট্টা। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা খুললেই পছন্দ হবে, জাস্ট কয়েকটা খুলে দেখাইলাম, বাকিগুলো আপনারা স্ক্রিনশট নেবেন, কালারের স্ক্রিনশট নিলে, এবং টার্সেল করা আছে, পাইপিং করা আছে। দেখেন এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, এই একটা কালার আছে, আমি পলি করে দিছি খুব সুন্দর করে, একটা কালার আছে, এই একটা আছে। আপনারা এটা ভিডিও কলের মাধ্যমে অথবা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, সবগুলো আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিলে সবগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা মানে পর্যাপ্ত আছে, আপনারা যা মন চায় নিয়ে নেন। হ্যান্ড পেইন্ট এটা একটা তাকওয়ার নতুন কালেকশন, মনে মোটামুটি 3 মাস ধরে আমরা বিক্রি করতেছি, তো ইনশাআল্লাহ ভালো সাড়া পাচ্ছি, আপনারা চাইলে স্টক করতে পারেন।